দাম অবশ্য কম পাবে ভাইয়া, আমরা কোয়ালিটি, তারপরে থিকনেস, তারপরে গ্যাপের উপর নির্ণয় করে যদি আমরা যেটা বলবো ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি আমরা যদি দেই, ঠিক আছে।
হুম হুম হুম
ইভেন আমাদের সাথে যদি যারা খুচরা বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে, তাদের কাছে আর আমাদের কাছে এটা যদি আমরা কম্পেয়ার করি তাহলে 1 লক্ষ টাকা আমাদের 10 থেকে 15 হাজার টাকা কম পাবে, অবশ্যই সেভ পাবে, ঠিক আছে।
সেভ পাবে। আচ্ছা আচ্ছা, আপনারা আসেন শোরুমে আসেন, দেখে যান।
যেহেতু আমরা মূল প্রস্তুতকারক, আমরা কোথাও আপনার আমরা এই নয়াবাজারে 8-9টা দোকানের মাল ভাঙ্গি, ঠিক আছে।
ইয়েস। আচ্ছা আচ্ছা,
আর আমরা তো আমাদের সারা বাংলাদেশে 17টা শোরুম, নয়াবাজার 8টা শোরুম, এগুলো সব মাল আমরা আমাদের ভাঙ্গি, আমরা অন্য কোথাও যেতে হয় না।
ওকে ভাই, কিনতে হয় না অন্য।
জি, এগুলা বেশিরভাগ বাউন্ডারির জন্য ব্যবহার করে, ঠিক আছে।
ওকে ভাই, এটা কি কাজে ব্যবহার করা হয়? হুম হুম
তারপরে ফ্যাক্টরি আপনি মনে করেন সাপোর্টিং জন্য করে, যারা এগুলা অনেক মোটা তো এটা হচ্ছে
আচ্ছা ভাই, মোটা যত কম হবে, গ্যাপ যত বড় হবে, দাম তখন কমে যাবে।
কমে যাবে, রাইট।
ইয়েস।
এবং কোয়ালিটির উপরে আপনার ডিফারেন্স করে রেট কনফার্ম করা হয়, ঠিক আছে।
ওকে, তারপরে
তো দর্শকরা এক এক করে দেখাক আসলে।
এটা তো অনেক বড় ভাই, এর কয় ইঞ্চি গ্যাপ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি গ্যাপ।
2.5 ইঞ্চি গ্যাপ। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 2.5 ইঞ্চি গ্যাপ। এগুলো আমাদের 8 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকার উপরে পর্যন্ত আছে। 3 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের ফাইবার কাভারিং, এটা আপনার 10 টাকা থেকে 8 টাকা থেকে শুরু করে 100 টাকার উপরে পর্যন্ত আছে।
ওকে। প্রতিষ্ঠানের সহজ ঠিকানা বলেন তো ভাই।
রবিউল ভাই, আমাদের প্রতিষ্ঠানের সহজ ঠিকানা হচ্ছে, এদিকে একটু ক্যামেরার ইয়েটা ধরেন আপনার, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ বলে।
এদিক
হ্যাঁ, এই যে বাবুবাজার ব্রিজে গোড়া দেখা যায়, ওই দিন কদমতলি, ওই দেখছেন এগুলা পোস্তগোলা, শ্রীনগর, পদ্মা সেতু।
বাবাজার ব্রিজ। হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে।
হ্যাঁ, এটা উত্তরবঙ্গের থেকে যারা আসবে, আপনি বরিশাল, ফরিদপুর, মাওয়া হয়া অল কেরানীগঞ্জতে যারা আসবে, এ কদম এই যে ব্রিজের গোড়া দেখা যায়, ব্রিজের গোড়ার থেকে আপনার হ্যাঁ 50 থেকে 60 আপনার গজ আপনার সামনে আসলে আমাদের শোরুম পাবে।
হুম, আচ্ছা, এদিকে আসবে। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা বাবার দোয়া নেট বাজার।
তারপরে এদিকে হচ্ছে আপনার সদরঘাট, সদরঘাট থেকে আপনার সদরঘাট পরে হচ্ছে ইসলামপুর।
আচ্ছা, তারপরে? হ্যাঁ,
হ্যাঁ, ইসলামপুরের পরে হচ্ছে আপনার নয়াবাজার।
আচ্ছা,
জি জি, নয়াবাজার।
হুম হুম হুম,
আর এদিকে হচ্ছে আপনার গুলিস্তান, সায়দাবাদের পরে গুলিস্তান, ঠিক আছে, ইয়া গুলিস্তান, তারপরে হচ্ছে আপনার এইভাবে হয়ে তাঁতিবাজার মুখে দাঁড়ালে আমাদের শোরুম দেখা যাবে, ঠিক আছে।
গুলিস্তান, মা বাবা দোয়া নেট বাজার, নয় বাজারে তো একটাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের টোটাল 8টা শোরুম 8 নামে আছে, ঠিক আছে নি।
আচ্ছা আচ্ছা,
এখানে মাওয়াদা নেট বাজার।
এগুলো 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 কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু দেখান দর্শকদেরকে, একটু দেখান, ঠিক আছে। এগুলো দেখান, এগুলো বিভিন্ন আমাদের গ্যাপ, বিভিন্ন থিকনেস, ঠিক আছে।
এগুলো আপনাদের প্রোডাক্ট? আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন করে, এগুলো হচ্ছে SS, এটা ওয়ান মেশ বলা হয়।
SS এর। আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের হাফ মেশ থেকে শুরু করে আপনার এই যে 380 মেশ পর্যন্ত আমাদের কাছে আছে।
এটা কি? এটা নতুন প্রোডাক্ট বুঝলাম না কাহিনী, এটা কি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যে গরুর, আপনার যে ম্যাট গরুর নিচে বসানোর জন্য এগুলা।
ও আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলো আমাদের কাছে 350 টাকা থেকে শুরু করে আপনার 2250 টাকা পর্যন্ত পার পিস পাবে, ঠিক আছে।
ওকে। আর নেটের সঙ্গে ধারণা দেন ভাই, নেট সম্পর্কে ধারণা দেন।
এটা হচ্ছে স্পোর্ট নেট ভাই। হ্যাঁ, এগুলো হচ্ছে স্পোর্ট নেট।
হুম
এটা আমাদের যে কোনো গ্যাপ, যে কোনো থিকনেস আমরা করে থাকি, যে কোনো সাইজের, ঠিক আছে।
ইনশাল্লাহ। ওকে ভাই।
দর্শকরা এটা একটু দর্শকরা এগুলো একটু দেখান, স্পোর্ট নেটটা শুধু একটু দেখান।
হুম হুম হুম, স্পট নেট বলা হয় না ভাই?
ঠিক আছে। হ্যাঁ, এগুলা স্পট নেট বলা হয়, এগুলা বিভিন্ন জানালা, বিভিন্ন ঢালাইয়ের জন্য, ঠিক আছে নি, এগুলো আপনি ব্যবহার করে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপরে অফিস আদালতের গার্মেন্টসের আপনার এই যে সাপোর্টিং সিকিউরিটির জন্য এগুলো ব্যবহার করে, ঠিক আছে।
হুম হুম, ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার <clears throat> এগুলো হচ্ছে আমাদের, এটা আমাদের শোরুমে আছে আলাদা ভাইয়া, এটা ইনশাল্লাহ আমাদের।
ওকে। সামনে ভিডিও পাবেন, এখান থেকে একটু আইডিয়া দেন, এখান থেকে একটা আইডিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ফিল্টার নেট বলা হয়। হ্যাঁ, কেউ মশার জন্য ব্যবহার করে, কেউ মাছের ঘেরের জন্য ব্যবহার করে, সবজির বাগানের জন্য ব্যবহার করে, তারপরে সবজির বাগানের উপরে ব্যবহার করে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের প্রতিটা সাইজের 5টা করে কোয়ালিটি হবে।
ওকে।
এটা আমাদের কাছে 1 মিটার থেকে শুরু করে 13.5 ফিট পর্যন্ত আছে।
হুম,
1 মিটার আপনার হচ্ছে যে 4 ফিট, 4.5 ফিট, তারপর হচ্ছে যে আপনার 6 ফিট, 7 ফিট, 7.5 ফিট, তারপর হচ্ছে 9 ফিট, 10 ফিট, <clears throat> ঠিক আছে, 12 ফিট, 13.5 ফিট পর্যন্ত হবে, ঠিক আছে।
এগুলোর দাম কিভাবে নির্ধারণ হয়? এগুলোর দাম নির্ধারণ হয় কি হয় ভাই?
এগুলো না দাম আপনার হচ্ছে কোয়ালিটির উপর ইয়ে করে, কোয়ালিটি এবং সাইজ।
যেমন এটি পুরো বান্ডেল বিক্রি হয়?
হ্যাঁ, পুরো বান্ডেল বিক্রি আমাদের 4 ফিট বাই 100 ফিট আছে, 4.5 ফিট বাই 100 ফিট আছে, 6 ফিট বাই 100 ফিট আছে, তারপরে হচ্ছে যে আপনার 7 ফিট বাই 100 ফিট, তারপরে হচ্ছে যে আপনার 100 ফিট এবং 150 ফিট আমাদের বান্ডেল হবে, ঠিক আছে।
হুম, ওকে।
4 ফিট বাই 150 ফিট, 100 ফিট, সব সাইজের 100 ফিট এবং 150 ফিট করে বান্ডেল হবে।
নাসির ভাই, এই যে প্রজেক্টের যেগুলো বড় বড় কাজ, এগুলো কি আপনারা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলা এই যে আমাদের প্রথম শ্রেণীর ঠিকাদার ও সরবরাহকারী, হ্যাঁ, আমরা আপনার প্রোডাক্ট এবং যদি কেউ আমাদের দিয়ে ফিটিংস করাইতে চায়, যেমন আমরা দক্ষ কারিগরের দ্বারা আমরা ফিটিংস করি।
হুম, ওকে, আচ্ছা, ওকে,
আমাদের আপনার 39 জন স্টাফ, 39 জনের টিম আছে।
হুম,
তো যেমন আমরা এভাবে ফিটিংসগুলো করে থাকি, ঠিক আছে। এগুলো আপনার ফেন্সিং নেট, এটা হচ্ছে আপনার কাটা তারের যে বারবেট ওয়্যারের যে ইয়েগুলো, হ্যাঁ, এটা এইভাবে এই জিনিস আপনার চেন নেট দিয়ে আমরা এগুলা ফিটিং করি, অ্যাঙ্গেল দিয়ে অ্যাঙ্গেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সেফটি, যে বিল্ডিং এর যে সেফটির জন্য ব্যবহার করে, এগুলো আমরা ফিটিংস করে দিয়ে থাকি।
সেফটি নাকি বিল্ডিং সেফটির জন্য, ইয়েস। 64 জেলায় এরকম বিল্ডিং ফিটিং করে থাকে।
তারপর হ্যাঁ, এগুলো আমরা এই যে দেখেন এইভাবে আমরা এগুলা ফিটিংস করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের প্রথম শ্রেণীর ঠিকাদার লাইসেন্স আছে, আমরা দক্ষ কারিগরের দ্বারা আমরা ইনশাল্লাহ ফিটিংস করাই। অনেক বাইরে আছে যে অনেক টাকা দিয়ে আপনার মেটালগুলা নেয়, মানে আপনার নেটগুলা নেওয়ার পরে অদক্ষ কারিগরের দ্বারা যখন কাজ করায় তখন ওদের আপনার ইয়েগুলা নষ্ট করে ফেলায়, ওরা বুঝে না।
ভালো হয় না, ইয়েস,
তো যদি বড় বড় কোম্পানিরা আছে, আমরা বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি কাজ করছি, বর্ডারের সাইডে যে বিজিপির আপনার যে কাজগুলো আমরা ইনশাল্লাহ আমাদের অধিকাংশ কাজ আমাদের হাতে করা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, কিছু ই দেখায় দেন, প্রোডাক্টের স্যাম্পল দেখান ভাই,
তো যাক, তো এটা যাক, আমরা দর্শকদেরকে শুধু এক এক করে কিছু স্যাম্পল দেখাচ্ছি স্বল্প সময়ের ভিতরে।
মানে কোন কাজ কোনটা লাগে একটু বলে দিয়ে।
হ্যাঁ, যেমন এটা হচ্ছে আমাদের 12 নম্বর তারের, এটা হচ্ছে আপনার 1.25 ইঞ্চি গ্যাপ।
যেমন
এটা আমাদের 20 থেকে 22টা কোয়ালিটি তার দিয়ে আমরা করি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটা দর্শকরা যখন আমাদের সাথে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হ্যাঁ, দর্শকরা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হবে যে কোন কাজের জন্য দর্শকরা কোন প্রোডাক্টটা ব্যবহার করতে পারে এবং কোন প্রোডাক্টটা ব্যবহারের উপযোগী, এটা ইনশাল্লাহ আমরা দর্শকদেরকে সাজেশন দিতে পারবো।
ইয়েস, রাখেন। ওকে, তারপর ওকে,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 3-4 গ্যাপ, এটা হচ্ছে 3-4 গ্যাপ।
হুম হুম হুম,
এইগুলো আমরা হাফ কোয়ার্টার থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত করতে পারি, ঠিক আছে। ইভেন আমাদের আপনার 1 ফিট থেকে শুরু করে আমরা 20 ফিট পর্যন্ত হাইট করতে পারি, তারের থিকনেস এবং আপনার গ্যাপের উপর নির্ণয় করে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো শুধু, হ্যাঁ, এগুলো আমাদের ভাইয়ার দাম হচ্ছে আমাদের 8 টাকা থেকে শুরু করে 100 টাকার উপর পর্যন্ত স্কোয়ার ফিট আছে।
নাসির ভাই, এগুলোর দামটা নির্ধারণ কিভাবে করেন?
হ্যাঁ, এটা কখন, যখন আপনার এই প্রোডাক্টটা আপনার তার এবং আপনার থিকনেসের উপরে, কোয়ালিটির উপরে, গ্যাপের উপরে আপনার এটা নির্ভর করবে এবং নির্ণয় করে আমাদের রেট কনফার্ম করা হয়, ঠিক আছে।
নির্ভর করবে। ওকে,
দর্শকরা, আমরা নিজেরা প্রস্তুতকারক, ইনশাল্লাহ আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 10 নম্বর তারের 1 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে।
আচ্ছা
দর্শক, তো আমরা নিজেরা প্রস্তুতকারক, দর্শকরা যা যেমন চাহিদা ইনশাল্লাহ চাহিদা অনুযায়ী দর্শকরা আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট অর্ডার দিয়ে নিতে পারবে।
আচ্ছা,
ইভেন আমাদের বাংলাদেশের এটা হচ্ছে হাফ কোয়ার্টার, ঠিক আছে ভাইয়া, এটা হাফ কোয়ার্টার রুবেল ভাই।
হুম হুম,
আমাদের বাংলাদেশের 66টা জেলার আপনার প্রতিটা থানাতে আমাদের মাল যায়, 66টা জেলার, হ্যাঁ, প্রতিটা থানাতে মাল যায়।
টাকা টাকা মাল পাঠাচ্ছেন দেখলাম। ওকে,
তা আসলে এগুলো আমরা ভিডিও তো আসলে ছাড়ি না, হ্যাঁ, ভিডিও আমরা ছাড়ি কেন, যে অনেক অসাধু ব্যবসায়ী আছে, তাদের কোনো ফ্যাক্টরি নাই, তাদের কোনো শোরুম নাই, ঠিক আছে।
সন্ধানমূলক ভিডিও ভাই।
তারা বিভিন্ন জায়গাতে ভিডিও এডিট করে নিয়ে অন্য অন্য জায়গার থেকে আপনার কিছু আপনার ওই যে দোকান থেকে ভিডিও করে তারপর দোকানের যে ইয়েগুলো কাট করে তারপর আপনি ইউটিউবে দিয়ে ওরা ছেড়ে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ছেড়ে দেওয়ার পর অনেক কাস্টমার যখন প্রতারিত হয় তখন আমাদের সাথে বললে আসলে আমরা এই জিনিসগুলো দেখি, তারপর আমরা অনেকের আসলে ভিডিও দেখলে তখন বুঝি যে তারা বলে তাদের ফ্যাক্টরি আছে, হ্যাঁ, তাদের বড় বড় মনে করেন শোরুম আছে, এসে আসলে তখন এটা আমাদের কাছে খুব একটা হাস্যকর বিষয়, যেটা তাদের ফ্যাক্টরি না, তারা বলে ফ্যাক্টরি। তো যাক, দর্শকরা এটা এগুলা নির্ণয় করতে পারবে। আমাদের ফ্যাক্টরি শোরুম এবং সারা বাংলাদেশে আমাদের 17টা শোরুম, ঢাকা বংশাল নয়া বাজারে বাবুবাজার ব্রিজের পাশে আমাদের 8টা শোরুম এখানে আছে। দর্শকরা আমাদের সব ভিডিও আমাদের দেওয়া আছে ইউটিউবে এবং ফেসবুকে, ঠিক আছে। দর্শকরা সেটা দেখে নির্ণয় করতে পারবে যে আমরা কি আসলে প্রকৃত প্রস্তুতকারক কিনা।
বিষয়টা হচ্ছে ভাই, যে ব্যক্তি ফ্যাক্টরির কথা বলবে তার ফ্যাক্টরি নাই, তাহলে কি করবে সে?
জি, জি
অন্য দোকান থেকে ক্রয় করে এসে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আর আপনার তো ক্রয় করতে হয় না, নিজে তৈরি করেন, তৈরি করার পর সীমিত লাভ রেখে সেল করেন।
অবশ্যই অবশ্যই,
সুতরাং আপনার কাছ থেকে মাল নিয়ে সে জিতবে কিনা যে কোনো প্রোডাক্ট।
জি জি অবশ্যই জিতবে।
আচ্ছা,
কেন দর্শকরা তো তারাই বিবেচনা করতে পারবে, অনেকে দোকানে ভিডিও দেখে আর আমাদের গুলোও দেখে, ঠিক আছে, তো দর্শকরা সেটা দেখে এ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। যেমন একটা আইটেম মনে করেন অন্য স্থানে যদি 50 টাকা হয়, আপনার কাছে 2 টাকা হলে কম পাবে, কারণ কি?
হ্যাঁ, যেমন এটা হচ্ছে 8 নাম্বার তারের, 8 নাম্বার তার হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটি আমাদের, এটা আমরা আপনার 20 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা, মোটা তারা মোটা। ওকে,
তো এটা আপনার ধরেন আমরা এই প্রোডাক্টটা বিক্রি করি 1 ইঞ্চি গ্যাপ, এটা আমরা ধরি 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আপনার এটা খুচরা বাজারে যদি অ্যাকুরেট কোয়ালিটি সম্পন্ন মাল দেয়, মানে প্রোডাক্ট দেয়, যেভাবে বলে ওইভাবে যদি দেয়, তাহলে এটা আপনার 65-70 টাকা দিয়ে নিতে হবে বাইরের থেকে।
পার স্কোয়ার ফিটে 65 টাকা যদি বেশি লাগে, আপনার কাছ থেকে 100 ফিট নিলে তো অনেক টাকা সেভ পাবে, বুঝতে পারবে।
হ্যাঁ, অনেক টাকা সেভ, সেটা দর্শকরা বুঝতে পারবে।
ওকে, যারা কাজ করবে তারা বুঝতে পারবে।
তো যাক, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যেমন বেশিরভাগ এগুলো আপনার, এগুলো বেশিরভাগ বাউন্ডারির জন্য ব্যবহার করে, ঠিক আছে।
তারপরে দেখেন ভাই, এটা কি কাজে ব্যবহার করা হয়? হুম হুম হুম।
তারপরে ফ্যাক্টরি আপনি মনে করেন সাপোর্টিং জন্য করে, যারা এগুলো অনেক মোটা, তো এটা হচ্ছে
আচ্ছা ভাই, মোটা যত কম হবে, গ্যাপ যত বড় হবে, দাম তখন কমে যাবে।
কমে যাবে, রাইট।
ইয়েস,
এবং কোয়ালিটির উপরে আপনার ডিফেন্স করে রেট কনফার্ম করা হয়, ঠিক আছে।
ওকে। তারপরে
তো দর্শকরা এক এক করে দেখাক আসলে।
এটা তো অনেক বড় ভাই, এর কয় ইঞ্চি গ্যাপ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি গ্যাপ।
2.5 ইঞ্চি গ্যাপ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2.5 ইঞ্চি গ্যাপ। এগুলো আমাদের 8 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকার উপরে পর্যন্ত আছে।
ওকে,
ওটা কোয়ালিটি, তারপরে আপনার থিকনেস, গ্যাপের উপরে আপনার ডিফেন্স করে রেট কনফার্ম করা হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি।
এটা হচ্ছে 3 ইঞ্চি, ঠিক আছে, এটা হচ্ছে 3 ইঞ্চি।
ওকে, আমার কথা হচ্ছে যারা বড় প্রজেক্টের কাজ করবেন তারা সরাসরি নাসির ভাই প্রতিষ্ঠানে আসেন, আলোচনা করে তারপরে মাল নেন।
তো দর্শকরা শুধু এক এক করে একটু দেখা আমাদের। জি জি, এটা আমরা আমাদের সব দর্শকদেরকে আমাদের সব ভিডিওতে বলা আছে যে দর্শকরা ভিডিওতে দেখে কারোর সাথে ঢিল না করে সরাসরি শোরুমে আসক, আসার পরে দেখবে দর্শকরা কাদের শোরুম প্রকৃতির শোরুম আছে কিনা এবং কাদের ফ্যাক্টরি মানে ফ্যাক্টরি কার আছে না আছে সেটা দর্শকরা নির্ণয় করতে পারবে।
শোরুমে আসেন। হ্যাঁ, কত বড় শোরুম এই নয়াবাজার থেকে এই ধরনের নেট যদি আমি 1 লাখ টাকার ক্রয় করি, অন্য প্রতিষ্ঠানের তুলনায় আপনার কাছে কত টাকা কম পাবো
হ্যাঁ ভাইয়া, কমসে কম আপনার 25 থেকে 30 হাজার।
এই নয়াবাজারের তুলনায়?
হ্যাঁ, আমরা দেখি তো অনেকে যখন প্রোডাক্টটা কিনে নিয়ে বাউচার করে নেয়, অনেকে যখন কিনতে পাঠায়, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের 2 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা
তো অনেকে যখন প্রোডাক্ট কিনতে পাঠায় যে ভাইয়াতে, যেমন আপনি রবিউল ভাই বললেন যে এই প্রোডাক্টটা কোথায় বিক্রি করে, আরেকজনকে বললেন, সে আসলে সে জানে, আপনি জানেন না, তখন সে আপনাকে বলবে যে এই প্রোডাক্টটা আমার রেফারেন্সে আছে, ঠিক আছে, তো কত টাকা করে, সে 10 টাকাটা 15 টাকা করে বিল করে নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনি 2 ইঞ্চি গ্যাপ, এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ মোটা, এটা আমরা 20 থেকে 25 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
ভাই কোনটা ভাই?
তারপর এটা হচ্ছে ভাই আমাদের 2 ইঞ্চি গ্যাপ, হ্যাঁ, এটা হচ্ছে 13 নম্বর তার দিয়ে।
2 ইঞ্চি গ্যাপ। ওকে ভাই,
তো এটা আমাদের 6 নম্বর তার থেকে শুরু করে আমরা আপনার 22 নম্বর তারের পর্যন্ত নেট করে থাকি।
আচ্ছা
ওগুলো আপনার থিকনেসের উপরে, তারপর আমরা গ্যাপ করি, হাইট করি, যাক, এটা হচ্ছে আমাদের বললাম তো আপনার আমাদের 8 টাকা থেকে শুরু করে 100 টাকার উপরে পর্যন্ত আমাদের কাছে পাবে।
ওকে, তারপর দেখেন ভাই। আচ্ছা ভাই, দামটা না বলার কারণ কি একটু আইডিয়া দিবেন নাকি?
তো পাবে।
একটু দেখেন না, বলেন দামটা না বলার।
দামটা না বলার মানে কারণ হচ্ছে, যেমন এই মালটা, এই প্রোডাক্টটা আমি আপনাদের ভিডিওতে বলবো ভাইয়া, যেমন ধরেন 20 টাকা স্কোয়ার ফিট, তখন এটা আসলে দর্শকরা ভিডিওতে এটা আমাদের 20 থেকে 22টা কোয়ালিটি আছে, 20 থেকে 22টা কোয়ালিটি।
20 টাকা স্কোয়ার ফিট বোঝা 20 থেকে 22টা।
এখন নতুন অবস্থা সব একে দেখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যখন অনেক অনেক দর্শক আছে বলবে যে এটা তো দেখতে একে, হ্যাঁ অন্য দোকানে 15 টাকা বিক্রি করতে আসে, তখন ওরা হ্যাঁ আমরা কেন সব প্রোডাক্টের রেট বলে দেয় না, অন্য দোকানে এটা যারা খুচরা দোকান আছে তারা আমাদেরকে কপি করে।
অন্য দোকানে 15 টাকা বিক্রি করতেছে, আপনার দোকানে কিন্তু আছে এরকম।
কপি করার উদ্দেশ্য হচ্ছে আমরা ধরেন অরিজিনালটা রেট দিলাম, তারা কি করে এটা আমাদের এই মানে যে রেটটা নিয়ে বয়সটা শুনে তারা তখন কি করে ওইখানে কপি করে 2 নাম্বারটা দিয়ে, হ্যাঁ দাম কমায় বলে, তখন বলে যে নাসির ভাই তো এটা বলছে, হ্যাঁ তখন আমরা এটা কাস্টমার তো এটা বুঝবে না, কেন এটা আপনার এগুলো নতুন অবস্থা সব একে দেখা যাবে, বুঝবে কখন?
দাম কমায় বলে তখন। একই দেখা যায়। এরকম প্রোডাক্ট কোথায় আছে ভাই? দেখি ভাই, এরকম সেম দেখা যাচ্ছে, এখানে কোথায় আছে?
হ্যাঁ শুনুন, হ্যাঁ এখানে দেখেন আমাদের এখানে কোয়ালিটি আছে, এখানে দেখেন দর্শকদেরকে শুধু আপনি একটা সেক্টর করে দেখেন, এগুলো সব আমাদের স্যাম্পল দেখান, হ্যাঁ দেখান, হ্যাঁ দেখান, অবশ্য পার্থক্য আছে ভাইয়া, এটা অনেক একটু দেখেন, একটু দর্শকদেরকে এক এক করে দেখেন, ওইদিকে দেখেন, এদিকে দেখেন, দূরেতে দেখেন, হ্যাঁ দেখেন এগুলো সব কালার দেখছেন সেম দেখা যায়, কিন্তু অনেকে যখন আপনার ওই নতুন অবস্থা কেউ বুঝবে না, দর্শকরা নতুন অবস্থা প্রথম বুঝবে না, কেন এটা যখন ব্যবহারে যাবে তখন বুঝবে কোন প্রোডাক্টটার ধারণ ক্ষমতা কেমন।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, দেখতে পারে সেম দেখা যায়। দেখেন দামে তো অবশ্যই পার্থক্য আছে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন একটা, দুইটা, তিনটা, দেখেন এগুলো কিন্তু সব সেম দেখা যাচ্ছে, কিন্তু পার্থক্য আছে ভাই। হুম হুম, মানে এখানে কিছু আছে জং ধরে যাবে, কিছু জং ধরবে না, এরকম তো হবে নাকি ভাই?
হ্যাঁ জি জি, যেমন এগুলো আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি তার, হ্যাঁ এই যেগুলা, ঠিক আছে, এখানে দেখেন ওগুলো সেম দেখা যায়, হ্যাঁ
Best quality. আচ্ছা আচ্ছা ভাই, এটা কত? এটা সেম নাকি? এটা আর এটা?
দেখেন আপনার চোখে তো সেম দেখা যায়, হ্যাঁ ভিডিও তো সেম দেখা যাবে, দামে পার্থক্য আপনার কোয়ালিটির উপরে।
হ্যাঁ, কিন্তু দামে পার্থক্য কেমন? এটা একটা আইডিয়া দেন, যেমন এটা কয় টাকা, ওইটা কয় টাকা?
যেমন এটা হচ্ছে আপনার আমাদের এটা ঝং কখনো আসবে না, ঠিক আছে, এটা আপনি নিতে পারবেন পার স্কোয়ার ফিট আপনার 35 টাকা রয়েছে হাফ ইঞ্চি গ্যাপ, হ্যাঁ আর ওটা নিতে পারবেন পার স্কোয়ার ফিট 31 টাকা, 4 টাকা ডিফারেন্স।
হুম হুম, আচ্ছা, এটা 35 টাকা, এটা 4 টাকা ডিফারেন্স থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি।
এরকম তো অনেক ডিফারেন্স থাকবে। ওকে, স্যার নিতে চান আসলে আসেন, আপনার প্রতিষ্ঠান ভিজিট করেন, প্রতিষ্ঠান ভিজিট করে যোগাযোগ করেন ভাই। তারপরে প্লাস্টিকের
আমার দর্শকদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, দর্শকরা যদিও ওনাদের সময় একটু ব্যয় হবে, হয়তো কিছু আপনার মনে করেন আপনারা তাদের ভাড়া মানে কষ্ট, হ্যাঁ ভাড়া লাগবে, কিন্তু দর্শকরা যদি ওরা মনে করে যে ভাড়া লাগার কারণে যাব না, সময় ব্যয় করার কারণে যাবে না, না সেটা ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে পুষে যাবে দর্শকদের
ভাড়া তো পুষে যাবে ভাই, পুষে যাবে। 2 লাখ টাকা মানলে তো আপনি 20,000 টাকা যদি সেভ পান, তাহলে তো ভাড়াটা 2,000 টাকা পুষে যাবে,
ইনশাল্লাহ। আসে 2 লাখ টাকা নিলে আরো বেশি সেভ হবে। হ্যাঁ জি, এটা হচ্ছে আমরা ফাইবার কাভারিং বলি।
20-30 হাজার টাকা সেভ পাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের তিনটা কোয়ালিটির দানা দিয়ে আমরা কাভারিং করি।
আচ্ছা আচ্ছা, হুম,
তো তিনটা কোয়ালিটির দানার ভিতরে এটা সবচেয়ে বেস্ট যেটা, ওটা আমরা 10 বছর গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
ওকে,
আবার একটা আছে মিডিয়াম, ওটা আপনার মনে করেন 1-1.5 বছর ভিতরে ফেটে যাবে। আর যেটা একবার নর্মাল, সেটা হচ্ছে আপনার সাথে সাথে ফাটিয়ে যাবে কত 5-6 মাসের ভিতরে।
আচ্ছা। নর্মাল কি আছে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ আছে, নর্মাল আছে, আপনি দেখেন।
নর্মালটা দেখা দেন তো ভাই।
এই যে যেমন এটা আমরা 2 নাম্বার দানা দিয়ে করা। হ্যাঁ দেখেন ফেটে যায়, ফেটে যায়, দেখেন এই যে দেখেন ফেটে যায়, এই যে হ্যাঁ দেখেন এই যে ফেটে যায় ভাই অরিজিনাল।
ও আচ্ছা, দামও তো কম না ভাই? আচ্ছা আচ্ছা, ফেটে গেছে দেখা যাচ্ছে। আর যেগুলো অরিজিনাল সেগুলো কি ফাটবে?
এখানে দেখেন, আপনি একটু দেখান দূরেতে রবিউল ভাই, আমিও দর্শকদেরকে, হ্যাঁ যেমন এখানে কোনটা আমাদের অরিজিনাল কোনটা ডুপ্লিকেট দানা দিয়ে করা, নতুন অবস্থা বুঝবেন না, ইভেন দর্শকরাও বুঝবে না।
দেখেন অরিজিনালটা পার্থক্য বুঝাই দেন ভাই। আমি তো বুঝতেছি না, আমি তো বুঝতেছি না, বোঝা যায় না। ইয়েস, হুম হুম,
এগুলো যখন ব্যবহার করবেন, যখন রোদ্রের তাপ পড়বে, শীতের একটা ঠান্ডার একটা ইয়ে আছে, তখন এগুলো টেম্পার চলে গেলে যেটা 2 নাম্বার ওটি ফেটে যাবে।
তখনই বোঝা যাবে।
কোনোটা 1-1.5 বছর পরে ফাটবে, কোনোটা 6-7 মাস পরে, কোনোটা আপনি মনে করেন ফাটবে, আপনার 10 বছর আমাদের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, আমি মানে যেটা ফেটে যাবে সেটা তো দেখালেন, যেটা ফাটবে না সেটা কোনটা ভাই বলেন তো ভাই?
এগুলো বিভিন্ন গ্যাপ। জি, যেটা ফাটবে না, এই যে এটা, এগুলো ফাইবার কাভারিং, হ্যাঁ এটা ফাটবে না।
এটা ফাটবে না, তেমন দিলে ফাটবে না,
এটা হচ্ছে আপনার আমাদের 10 বছর গ্যারান্টি থাকবে, এটা ফাইবার দানা দিয়ে করা।
10 বছর গ্যারান্টি থাকবে। ওকে, এটা ফেটে যাবে, অলরেডি এখানে ইয়ে হয়ে গেছে।
এটা ফেটে যাবে, এটা দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন এগুলো আপনি ফেটে যাবে। এটা আমি 2 নাম্বার, এটা 2-4-6 মাসের পরে ফেটে যাবে।
সুতরাং আপনার কাছে যেভাবে মাল নেবে মানুষ প্রতারিত হবে না, যেটা চাইবেন সেটাই পাইবেন।
হ্যাঁ আশা করি এটা দর্শকরা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবে। তারা এক এক করে একটু স্যাম্পল দেখান। এটা হচ্ছে 3 ইঞ্চি, ঠিক আছে, এটা হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ।
হুম হুম হুম, আচ্ছা,
হ্যাঁ এটা আমাদের ফাইবার কাভারিং, এটা আপনার 10 টাকা থেকে 8 টাকা থেকে শুরু করে 100 টাকার উপরে পর্যন্ত আছে।
ওকে, তারপরে
গ্যাপ এবং থিকনেস কোয়ালিটির উপরে নির্ণয় করে রেট আপনি কনফার্ম করা, ঠিক আছে।
হুম হুম
এটা অনেক মোটা, এটা আমরা মেট্রো রেলে দিয়েছিলাম।
হুম, ও মেট্রোলে দিচ্ছেন, আপনারাই দিচ্ছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মেট্রো রেলের আমরা অনেক মাল দিছি, অনেক অনেক।
সামনে তো আরো প্রজেক্ট আসতেছে, মেট্রো তো হচ্ছে।
হ্যাঁ আমাদের তো ইনশাল্লাহ যত বড় বড় বাংলাদেশে এমন কোনো কোম্পানি নাই যে আমরা কাউকে আমাদের প্রোডাক্ট কারো কাছে এখনো পৌঁছায়নি, ঠিক আছে।
হুম
এগুলো বেশিরভাগ আপনার মুরগির খামারের জন্য ব্যবহার করে, ঠিক আছে।
হুম, ও
এগুলো আপনি যে কোনো সাইজ আমাদের কাছে নিতে পারবে দর্শকরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আপনার যে কোনো সাইজ, যে কোনো গ্যাপ, যে কোনো থিকনেস, ঠিক আছে নি, কোয়ালিটির উপরে মানে যে কোনো কোয়ালিটি নিতে পারে। এটা আমাদের কাছে 100+ কালার হবে।
ওকে,
ইভেন দর্শকদের যদি কালার আরো সাইজে থাকে, যে কোনো কালার দর্শকরা গার্ডেনের সাথে তারপর বাগানের সাথে ম্যাচিং করে আপনার মনে করেন যদি কাভারিং করে না, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
এক এক করে একটু স্যাম্পলগুলো দর্শকদের দেখান, ঠিক আছে।
ওকে ভাই, 64 জেলা থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশন মাল পাঠান ভাই,
হ্যাঁ আমাদের কন্ডিশনের সিস্টেম হচ্ছে ভাইয়া, অনেক দর্শকরা, আমি এই কথাটি একটু বলি,
বুঝাই বলেন, মাল দেখেন আর বলেন ভাই।
অনেক দর্শকরা আছে বলে যে cash on delivery, cash on delivery system কারা? যারা প্রতারক, যাদের স্থান নেই, ঠিক আছে, তারা ক্যাশ অন ডেলিভারির কথা বলে, যেমন 10,000 টাকার প্রোডাক্ট যদি নেয়, তারা বলে বা আমাদেরকে 500 টাকা পাঠাইলেও চলবে, ঠিক আছে, কুরিয়ার কস্ট। তখন ওরা কি করে, নাম্বার টাকাটা এনে তারা নাম্বার ব্লক করে দেয়।
500 টাকা মধ্যে সম্ভব।
হ্যাঁ এরকম অনেক কমপ্লেন আছে আমাদের কাছে। তো আমাদের দর্শকদের কাছে আমাদের কাছে যদি প্রোডাক্ট নেয়, আমাদের স্থান আছে সারা বাংলাদেশে 17টা শোরুম, আপনি ঢাকা নয়াবাজারে 9টা শোরুম, 8টা শোরুম। ইভেন আমাদের মনে করেন ফ্যাক্টরি হচ্ছে কেরানীগঞ্জ, ওখানে আমাদের 4টা ফ্যাক্টরি আছে। তো বিষয়টা হচ্ছে আমাদের স্থান আছে, ইভেন আমাদের যত কাগজপত্র সব গভর্নমেন্টের আয়াতে করা। তো দর্শকরা আমাদের কাছে, যেই দর্শকরা আমাদের কাছে প্রোডাক্ট নেবে, বাংলাদেশের 66টা জেলা, 66টা জেলার প্রতিটা থানাতে আমাদের প্রোডাক্ট যাবে ইনশাল্লাহ। দর্শকদের হাতে মাল পৌঁছানোর পর্যন্ত টেনশন আমাদের, দর্শকরা টেনশন করতে হবে না। কিন্তু আমাদের কাছে যদি দর্শকরা প্রোডাক্ট নেয়, তাহলে আমাদের যদি বিগ অ্যামাউন্ট হয়, মানে অ্যামাউন্ট যদি 2 লক্ষ টাকা অথবা 1.5 লক্ষ টাকা হয়, সেখানে আমাদের 5 ভাগের 1 ভাগ পেমেন্ট করতে হবে। আর যদি লো অ্যামাউন্ট হয়, তাহলে দর্শকরা সেখানে আমাদেরকে 4 ভাগের 1 ভাগ টাকা পে করতে হবে। এটা সিস্টেম। কিন্তু অনেক দর্শকরা বলে যে cash on delivery. Cash on delivery কারা করে? যাদের আপনার কোনো শোরুম নাই, যারা বড় খারি করে, যারা বিভিন্ন জায়গাতে মাল কিনে বিক্রি করে, তাদের হ্যাঁ হ্যাঁ তারা মনে করেন যদি বলে 400-500 টাকা, 400-500 টাকা হলে তারা অর্ডার নিয়ে নেয়।
কিছুতে অ্যাডভান্স দিতে হবে আপনার।
আসলে তারা তখন মাল একটা বলে আরেকটা দেয়। অনেক প্রতিষ্ঠান এরকম অনেক প্রতারক আছে, তারা মাল পাঠায়ও না। এরকম অনেক দর্শকরা আমাদের কাছে কমপ্লেন দেয়। এই যে এক এক করে দর্শকদের একটু দেখান।
ওকে ভাই,
এটা হচ্ছে আপনার গ্রে কালার বলা হয়, ঠিক আছে?
কয় ইঞ্চি এটা ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি গ্যাপ, 1 ইঞ্চি গ্যাপ।
1 ইঞ্চি। ওকে, তারপরে
এই যে এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার আমাদের 1.25 ইঞ্চি গ্যাপ। এটা আমাদের যেমন এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা যে বললাম 8 টাকা থেকে শুরু করে আপনি 100 টাকার উপরে পর্যন্ত আমাদের কাছে পাবেন।
আসলে আপনি যাই বলেন রেট, আপনারা মার্কেট যাচাই করে রেট নেবেন।
তো রবিউল ভাই,
মার্কেটে 5 টাকা থাকলে বাইরের কাছে 8 টাকা পাবেন।
তো জি অবশ্য পাবেন, জি অবশ্য পাবেন।
আচ্ছা, আর কি পাওয়া যায় ভাই বলেন তো ভাই? প্রথম থেকে দেখেন ভাই, আর কি কি পাওয়া যায় আপনার কাছে?
আমি একটু প্রথম থেকে দেখাই দর্শকদেরকে। এগুলো হচ্ছে আমাদের পাঞ্চিং নেট বলা হয়। হ্যাঁ, এই পাঞ্চিং নেট আমাদের কাছে আপনার বিভিন্ন থিকনেস, বিভিন্ন আপনার মিলি মানে গ্যাপ, ঠিক আছে? এটা আমাদের 4 থেকে 4 3 8 হয় আর 4 8 হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা দর্শকদেরকে একটু দেখান। এগুলা বেশিরভাগ ইন্টেরিয়াল কাজের জন্য ব্যবহার করে, তারপরে ফ্যাক্টরির আপনার ওই যে মেশিনের জন্য ব্যবহার করে।
ওকে,
এক এক করে একটু দর্শকদেরকে দেখান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেছি ভাই। ওকে, তারপরে এই নেট।
এক এক করে দেখান একটু। হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন পাঞ্চিং, এগুলো আপনার ইন্ডিয়ান, তারপরে বাংলাদেশি, তাইওয়ান, ঠিক আছে? এগুলো আমাদের কাছে সব পাবেন।
আচ্ছা আচ্ছা,
দর্শকদেরকে এক এক করে একটু দেখান। এটা হচ্ছে আপনার ক্যাপসুল গ্যাপ বলা হয়, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
তাহলে তারপরে এগুলো একটু দেখান।
হুম হুম
দেখান। আপনি শুধু দর্শকরা স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদেরকে পাঠাবে, আমরা একটা সেক্টর করে দেখাই, ঠিক আছে?
হুম হুম, ওকে। তারপরে
একটা সেক্টর, যেমন এটা হচ্ছে এসএস ম্যাশনেট আমাদের।
কি কাজ করে?
এটা ম্যাশনেট, এটা এগুলো বিভিন্ন আপনার ফ্যাক্টরির আপনার চালনির জন্য ব্যবহার করে, মুশকিলের জন্য ব্যবহার করে, ঠিক আছে?
হুম, ওকে, আচ্ছা,
তারপরে ফ্যাক্টরি আপনার যে ধরেন সৌন্দর্য, জানালা, বিভিন্ন আপনার কাজের জন্য ব্যবহার করে।
হুম,
এগুলো আমাদের বিভিন্ন মেশের নেট আছে। হ্যাঁ, এটা বিভিন্ন গ্রেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটু দেখান দর্শকদেরকে এসএস মেশ এগুলা।
হুম হুম, ওকে, ঠিক আছে ভাই, তারপরে
হ্যাঁ, ঠিক আছে, এগুলো দেখান। তারপরে এই যে এগুলো অ্যাসেসমেন্ট, বিভিন্ন মেশ, এগুলো আমাদের তিনটা গ্রেডের মাল হবে, ঠিক আছে, তিনটা গ্রেডের হবে।
হুম হুম
এই দেখেন, এক এক করে একটু দেখান দর্শকদেরকে।
ঠিক আছে ভাই।
দর্শকদের যার যেটা লাগবে দর্শকরা আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে, আপনাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং আপনি ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারবে ইনশাল্লাহ। দর্শকদের যা যেটা লাগবে, ঠিক আছে, একটু দেখান দর্শকদের এক এক করে। এগুলা বেশিরভাগ আপনার ঢালাইয়ের জন্য, প্লাস্টারের জন্য, তারপর রাস্তা ঢালার জন্য, ঠিক আছে, হ্যাঁ, মুরগির আপনার পোলট্রি ফার্মের জন্য ব্যবহার করে, ঠিক আছে।
হুম ব্যবহার করা হয়,
এক এক করে তো খালি দর্শকদেরকে দেখান ভাইয়া। স্যাম্পল দেখাইলে তো আপনার আমাদের সারা দিনও আপনার মনে করেন শেষ করতে পারবো না ভাইয়া।
শেষ হবে না, পূর্ণ দৈর্ঘ্য বাংলা ছায়াছবি হয়ে যাবে।
হ্যাঁ জি জি, শুধু এক এক করে একটু দর্শকদেরকে দেখান আপনি আমাদের কি পরিমাণ আমাদের শোরুমের স্যাম্পল আছে, ঠিক আছে, একটু এক এক করে দেখান, এক এক করে দেখান।
ওকে, এগুলোর দাম কিন্তু কোয়ালিটি দামটা হবে, যেমন এই একটার দাম আলাদা, এই একটার দাম আলাদা।
এগুলা, হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার যে থিকনেস, গ্যাপ, কোয়ালিটির উপর আপনার নির্ণয় করে তারপর রেট কনফার্ম করা।
তবে আপনারা পাইকারি দামে পাবেন, ফ্যাক্টরি রেটে দাম পাবেন আবার।
জি, এই যে রেজা কনসেল ওয়াটার আছে আমাদের, ঠিক আছে, এটা আমাদের চারটা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা চারটা কোয়ালিটি, চার রকম দাম এবং চার রকম আপনার গ্যারান্টি থাকবে।
ওকে ওকে ভাই,
চারটা কোয়ালিটি একটু দর্শকদের দেখান, যেমন এই একটা কোয়ালিটি, একটা কোয়ালিটি, ঠিক আছে, তারপরে এ আর একটা কোয়ালিটি দেখেন, দুইটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি, আর এখানে একটা তিনটা, তিনটা, ওকে, চারটা কোয়ালিটি রয়েছে।
একটা, তিনটা, একটা, চারটা, ঠিক আছে। কিন্তু অনেকে আপনার অনেক, হ্যাঁ, এগুলো কেজি ভাবে বিক্রি হয়।
এই কেজি ভাই বিক্রি হয় আর কি।
তো দর্শকদের আপনি একটু শুধু এক এক করে দেখান আমাদের যে ইয়েগুলো আছে।
হুম হুম, এগুলো দেখানো হয়েছে ভাই।
হ্যাঁ ঠিক আছে, এখান হ্যাঁ, এগুলো আপনার এই যে কবুতরের খামারের জন্য, ঠিক আছে, এগুলো বান্ডেল হিসাবে বিক্রি করি আমরা।
ওকে, তারপরে এগুলো কি, এগুলো কি, এগুলো কি হয় সেল করেন? এগুলো পুরা এক বান্ডেল কয় টাকা বলেন তো ভাই?
এক বান্ডেল যেমন এটা হচ্ছে আপনার 4200 টাকা পার বান্ডেল।
4200 টাকা, পুরা বান্ডেল 4200 টাকা।
হ্যাঁ জি জি জি, আপনি একটু শুধু এক এক করে একটু ভাইয়া দেখেন, আমাদের এখানে অনেক ইউজ পরিমাণ স্যাম্পল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এক এক করে শুধু একটু দেখান ইউজ পরিমাণ স্যাম্পল আমাদের, ঠিক আছে, এক এক করে দেখান।
আচ্ছা আচ্ছা, হাজারো স্যাম্পল আছে। ও ওকে, যারা নিতে চান ভাই, ভাইয়ের দোকান শোরুম ভিজিট করবেন, ভিজিট করে এসে নিতে পারবেন।
হ্যাঁ, ওনাগুলো একটু নেন, ঠিক আছে, একটু দেন।
ওকে, দোকানে এসে আপনারা নিতে পারবেন, যারা সরাসরি দোকানে এসে নেবেন ইনশাল্লাহ কমে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাই, আপনার কাছ থেকে কেন নেবে ভাই বলেন তো? অন্য প্রতিষ্ঠান থেকে আপনার কাছ থেকে কেন নেবে? আপনার ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরি যদি থাকে সেক্ষেত্রে দাম কেমন কম পাবে বলেন তো ভাই?
দাম অবশ্য কম পাবে ভাইয়া, আমরা কোয়ালিটি, তারপরে থিকনেস, তারপরে গ্যাপের উপর নির্ণয় করে যদি আমরা যেটা বলবো ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি আমরা যদি দেই, ঠিক আছে।
হুম হুম
ইভেন আমাদের সাথে যদি যারা খুচরা বিক্রি করে আমাদের কাছ থেকে নিয়ে, তাদের কাছে আর আমাদের কাছে এটা যদি আমরা কম্পেয়ার করি তাহলে 1 লক্ষ টাকা আমাদের 10 থেকে 15 হাজার টাকা কম পাবে, অবশ্যই সেভ পাবে, ঠিক আছে।
সেভ পাবে। আচ্ছা আচ্ছা, আপনারা আসেন শোরুমে আসেন, দেখে যান।
যেহেতু আমরা মূল প্রস্তুতকারক।
ইয়েস,
আমরা কোথাও আপনার, আমরা এই নয়াবাজার 8-9টা দোকানের মাল ভাঙ্গি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা তো আমাদের সারা বাংলাদেশে 17টা শোরুম, নয়াবাজার 8টা শোরুম, এগুলো সব মাল আমরা আমাদেরটাই ভাঙ্গি, আমরা অন্য কোথাও যেতে হয় না।
ওকে ভাই, কিনতে হয় না অন্য।
জি, শুধু আমরা এই তারগুলা, যেমন আপনার মেটালগুলো, এটা আমরা বাইরের থেকে নিয়ে আসি।
ওকে ভাই, তারপরে দেখ নিয়ে এসে আপনারা তৈরি করেন।
হ্যাঁ, আমরা নিজেরাই প্রস্তুতকারক। তো বিষয়টা হচ্ছে আমরা কম দিতে পারবো না কে, ইনশাল্লাহ আমাদের চেয়ে কে কম দিতে পারবে।
ওকে ভাই, কে দিতে পারবে? ইয়েস,
হ্যাঁ, এটা কোয়ালিটির উপরে ডিপেন্ডস করে, যদি কোয়ালিটি একটা বলে আরেকটা দেয় অনেকে, তখন তারা রেট কম দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ঠিক রেখে যদি যা বলে দর্শকদেরকে তাই দেয়, তাহলে আপনার আমাদের চেয়ে কম ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
ওকে ভাই, 3 সেকেন্ড।
এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তারে 3 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা
এটা আমাদের কাছে হাফ ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত করে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, নাসির ভাই আগে যে বলছে 15 থেকে 20 থেকে 25 হাজার টাকা, এটা আমাকে কেটে দিতে হবে। ভাই এই নয়াবাজারে অসংখ্য দোকান রয়েছে, এই ধরনের যতগুলো আইটেম রয়েছে সবকিছু মিলে যদি আমি বাইরের তুলনায় আপনার কাছ থেকে নিই কত টাকা সেভ পাবো ভাই? এটা আইডিয়া দেন।
ওটা আমাদের আগেরটা মিস্টেক হয়েছে বলা। আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রতিটা সাইজের আমাদের 5টা করে কোয়ালিটি।
সমস্যা নাই
হ্যাঁ, এটা আমাদের আলাদা শোরুমে আছে, এটা দর্শকদেরকে আপনি দেন।
ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা যারা আসলে পুরো ভিডিও দেখছেন, নাসির ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিওতে সুন্দর করে দেখিয়ে দেয় আপনার কোনটা প্রয়োজন হবে, স্ক্রিনশট পাঠাবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে ভাই কিন্তু আপনাকে বলবে যে এটা কতগুলি ফুট, আপনার জমি মাপ বলবেন, ভাই কিন্তু আপনাকে বলে দিবে যে কতটুকু লাগবে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
যারা নিতে চান স্ক্রিনে আবার ফোন করুন। আবারও বলছি, এই প্রতিষ্ঠান মানে এই প্রতিষ্ঠানে মা বাবা নেট বাজার এই নামে কিন্তু একটাই প্রতিষ্ঠান না ভাই, এই নয়া বাজারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা মাওয়াদন নেটঘর 1 2, তারপর নোয়াখালী নেটঘর ফ্যাক্টরি 1 2, এগুলো সবই আমাদের এখানে টোটাল 8টা।
আচ্ছা হ্যাঁ, আপনারা সরাসরি প্রতিষ্ঠানে যোগাযোগ করুন ভাই, কারো নাম্বারে বিতরিত হবেন না। এখানে অনেক ধরনের মানে কপি বাস রয়েছে, যারা ভাইকে কপি করে সেল করতেছে, ওখানে গেলে আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু এখানে আপনি আপনি ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, কম দামে পাবেন
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি। আর দর্শকদের উদ্দেশ্য আমার শুধু একটাই রিকোয়েস্ট, দর্শকরা যদি তাদের সময় ব্যয় হয় এবং হয়তো ভাড়া আপনার পথ আসা যাওয়া ভাড়া আপনার ব্যয় হবে, ঠিক আছে, কিন্তু দর্শকরা যদি সরাসরি আমাদের শোরুমে আসে উপকৃত হবে। কিন্তু কোনো ভিডিওতে অনেক শোরুম এক কথা বললাম এডিট করে ছাড়ে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তা আমাদের সব ইনশাল্লাহ আপনাদের নাম্বার আছে, যদি আমাদের কোনো ইয়ে হয় আপনাদের তো ইউটিউবে আপনাদের নিজের নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিয়ে আসতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো দর্শকরা যেন প্রতারিত না হয়, দর্শকরা সঠিক জায়গার থেকে সঠিক প্রোডাক্টগুলো কিনুক, ঠিক আছে, দর্শকরা উপকৃত হোক, এটা হচ্ছে আমার দর্শকদের কাছে চাওয়া এবং পাওয়া।
ওকে নাসির ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী আপডেট জানানো হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।